এটা হচ্ছে আমাদের নুটসের সিয়ানা, নুটস সিয়ানা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা ডিজাইন, কোটা ফেব্রিক্সের উপরে একদম চমৎকার কালেকশন।
মাশাআল্লাহ ভাই।
ওড়নাগুলা 5 হাত, পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন পাবেন, ইন্ডিয়ানের দিল্লি কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ভাই এইসব মালগুলো কি একবার ই থাকবে অরিজিনাল মালগুলো?
যেগুলো 100% আপনার অথেন্টিকই প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এছাড়া আপনারা যারা যেহেতু আপনারা জানেনই, এখানে আপনার প্রত্যেকটা গুড কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, আপনারা প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে। আর এইগুলা ডিজাইন নিতে হলে আপনাকে প্রথমে আমাদের দোকানে চলে আসতে হবে। আমাদের দোকানের ঠিকানা শুরুতেই বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর আমাদের এই কালেকশনগুলো যেটা আমি হাতে নিয়ে আছি, এটা খুবই সুন্দর একটা পাকিস্তানি ইজনিক ব্র্যান্ডের কালেকশন, যেটা অসাধারণ প্রোডাক্ট। আর এগুলা লিমিটেড কালেকশন, এগুলা নিতে হলে অবশ্যই আপনাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আর না হলে সরাসরি দোকানে চলে আসতে হবে। আর এছাড়া
ভাই পাকিস্তানি প্রোডাক্টে ভাই কত টাকা থেকে রেঞ্জ থেকে শুরু হয়?
আমাদের এইগুলার রেঞ্জ শুরু হবে আপনার 1690 টাকা থেকে শুরু হবে। অফার ছাড়াগুলো আপনি 2690 টাকা থেকে পাবেন, 2690 টাকা থেকে শুরু করে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা ওড়না।
আচ্ছা ভাই, আপনারা এইসব মালগুলো যে রেটে দিচ্ছেন এই রেটে তো আশেপাশে তো আর অন্য কোনো জায়গা তো পাওয়া যাবে না।
জি, আমাদের প্রোডাক্ট আমাদের চেয়ে কম রেটে আপনাকে কেউ দিতে পারবে না, যদি দেয় ওটা আমরাই হব, ঠিক আছে? এটা আপনাকে মাথায় রাখতে হবে।
জি ভাইয়া।
আচ্ছা, দেন আপনাকে একটা দিল্লি কালেকশন দেখাবো। অনেকে পিকে বুটিক্স বলে, অনেকে আবার দিল্লি বলে। দেখেন এটা খুবই সুন্দর সিপলি বুটিক্সের ভিতরে আপনার বিটসের কাজ করা আছে, সিপলি করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর সেই সাথে আপনারা ওড়না পাচ্ছেন খুবই সুন্দর, ফেব্রিক্সটা ওয়েটলেস জর্জেট। আর এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। কালারটা চারটা চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। আর এই অথেন্টিক প্রোডাক্টগুলোর কিন্তু কোনো প্রকার রিপ্লেসমেন্ট হয় না, চেঞ্জ হয় না, ডিফেক্ট ব্যতীত।
জি
আর তবে আমাদের দেশি কালেকশনগুলো আপনারা অনায়াসে 28 দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পাবেন। এইগুলা ছাড়া, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন, দেশের বাইরের কালেকশনগুলো, ওগুলো আপনারা রিপ্লেস পাবেন না। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এগুলোর চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। দেন আপনাদেরকে আরেকটা পিওর বিটসের কালেকশন দেখাবো, এটা খুবই সুন্দর, বর্তমানে একটা হিট কালেকশন এটাকে বলতে পারেন, আমাদের একদম নিজস্ব করা এটা। আর এটার সাথে আপনারা পাচ্ছেন 4 পিস স্টোন করা, বিটসের ওয়ার্ক করা, মিরর করা। এটা হচ্ছে আমাদের সালোয়ারের পার্ট, আর এটা হচ্ছে ইনারের পার্টটা। আর ওড়না সম্পূর্ণ আপনারা ভিসকোস ফেব্রিক্সের পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর 0 mm সিকোয়েন্স করা ওড়নাটা পাবে। সেই সাথে আপনাদেরকে বারিশ দেখাবো, যে বারিশটা বর্তমানে খুবই ভালো একটা ডিমান্ড রয়েছে। আর এই বারিশটা আমরা কম বেশি সবাই চিনি, সবাই জানি। দেখেন এটা বারিশের কালেকশন, খুবই সুন্দর। এটারও চারটা কালার হবে, হাতা নিচে দেওয়া আছে, এটার হাতা নিচে। আর এটা হচ্ছে আমাদের ওড়না, বারিশের ওড়না আমরা সব কম বেশি সবাই চিনি যে কেমন হয়। দেন এখানে আপনারা পাচ্ছেন আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা রিপিটেডলি আমাদের কাছে চলে আসছে, এই যেটা অ্যানাবিয়া অর্গেনজা।
এর ডিমান্ডটা খুব বেশি, এটা বারবার কাস্টমার চাচ্ছে, এটা হয়তো আবারও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
ওরে ভাই, তো খুব সুন্দর ডিজাইন রে ভাই এটা।
অ্যানাবিয়া অর্গেনজা, খুবই সুন্দর গর্জিয়াস। এই গর্জিয়াস ডিজাইনটা যদি আমি বলি, আপনি পূর্ব চেয়ে প্রায় 400 টাকা কম মূল্যে পেয়ে যাচ্ছেন।
400 টাকা ডিসকাউন্ট, মানে একটা থ্রি পিসে।
হ্যাঁ, 400 টাকা ডিসকাউন্ট, একটা থ্রি পিসে 400 টাকা ডিসকাউন্ট, মানে 400 টাকা পাচ্ছেন এমনটা কিন্তু না, 400 টাকা কমে আপনারা পেয়ে যাচ্ছেন এটা।
জি ভাইয়া,
দেন আপনাদেরকে আরেকটা আগানুরের সুহানা দেখাবো। এই যে দেখেন, এটা আগানুরের কটন কালেকশন, যেটাকে অনেকে চিকেন কারি বলে চিনি আমরা। এই যে দেখেন, চিকেন কারি বলে এটাকে আমরা চিনি।
মাশাআল্লাহ রে ভাই।
ওড়নাটা সিম্পল, ওড়নাতে কোনো কাটওয়ার্ক করা নাই, ওড়নাতে কাটওয়ার্ক করা নাই, ওড়নাটা সিম্পল।
হুম,
দেন এখানে আরও ডিজাইন আছে, যে এই ডিজাইনটা আমি আপনাকে দেখাই। এই যে সবাই হেনাকে খুঁজতেছে, হেনা কোথায়, হেনা কোথায়, এটাই হচ্ছে হেনা।
এটাই হেনা।
এই যে দেখেন, রং রাসিয়া হেনা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, কোটা ফেব্রিক্সের উপরে একদম চমৎকার কালেকশন।
জি
ওড়নাগুলা 5 হাত, আর সেই সাথে এটা একদম পিওর কটন টাইপের থাকবে, কোটা কটন। এটা কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, হাতায় কাটওয়ার্ক করা আছে প্রত্যেকটা ডিজাইনে। দেন আপনাকে আরেকটা অফারের কালেকশন দেখাবো। এইগুলা যেগুলো অফার বলতেছি ওগুলো আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, অফার বলা কালেকশনগুলা আপনাকে দ্রুত পারচেস করতে হবে, কারণ এগুলা কালেকশন আপনি পরবর্তীতে পাবেন না। দেখেন, এটা হচ্ছে আমাদের নুরসের সিয়ানা, নূর সিয়ানা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
মাশাআল্লাহ রে ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম মিনি কাটওয়ার্ক করা, ডিটেল করা, ওয়ার্ক করা পেয়ে যাবেন। প্রত্যেকটা কয়টা কালার করে থাকবে, 4টা কালার 6টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
ভাই এই মালটা কয় টাকা ডিসকাউন্ট?
এটাতে আপনারা মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মিনিমাম মানে 500 টাকা কম মূল্যে পাবেন আপনারা, ঠিক আছে।
500 টাকা ডিসকাউন্ট থাকবে। জি ভাইয়া,
আবার এটা ভেবেন না যেটা এই প্রোডাক্টটা 500 টাকায় পাবেন, হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে আমাদেরকে নক করবেন, তখন আপনারা বুঝতে সমস্যা হবে, আমাদের বুঝতে সমস্যা হবে না আর কি।
জি
এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে বিন হামিদের অর্গেনজা কালেকশন।
মাশাআল্লাহ ভাই, এটা কি দেখাইলেন ভাই?
এই যে দেখেন, এটা লেস করা, আর এটা আপনারা 4 পিস পাবেন, 4 পিস।
হুম
ব্যাক সাইডে কোনো ওয়ার্ক থাকবে না।
হুম,
এই যে দেখেন হাতাগুলা দেখছেন, খুবই সুন্দর ডিজাইন। এই যে ওড়নাটা আরো অসাধারণ ওড়না, এগুলা এক্সক্লুসিভ কালেকশন, আর এগুলা ঈদ এক্সক্লুসিভ কালেকশন, হ্যাঁ ঈদ এক্সক্লুসিভ। দেখেন কালার কয়টা, কালার 4টা, মাসলিন অর্গেনজা, মাসলিন অর্গেনজা। দেন এখানে আরেকটা কালেকশন আপনাকে দেখাই, এই যে দেখেন জয় বিজয় বাটিকের কালেকশন।
ওরে ভাই, জয় বিজয়।
হ্যাঁ, জয় বিজয় বাটিক, খুবই সুন্দর ডিজাইন। এটার সাথে আপনারা বাটিক না, সরি এটা জিনাত, বাটিকটা শেষ হয়ে গেছে, বাটিকটা অনেক হিট কালেকশন ছিল আমাদের, ওটা শেষ।
জি
এটা হচ্ছে জিনাতের কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই যে এটা কালার থাকবে 4টা থেকে 6টা কালার থাকবে, সেট ওয়াইজ নিতে হবে। তারপর ভিনায়ের আছে, গুলনুর আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এই পার্টি ওয়্যারগুলা।
ভাই, মানে এখান থেকে জিনিস সব স্যাম্পল।
এগুলো সব স্যাম্পল, এগুলো অফারেও আছে প্লাস স্যাম্পলও আছে। তাহলে আজকে পর্যন্ত থাকবে এক্সক্লুসিভ কালেকশনগুলো। ঈদ এক্সক্লুসিভগুলো নিতে হলে আপনারা সবাই ফেমাস সিল্কে চলে আসবেন, এখানে খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, আপডেট লেটেস্ট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। ঠিকানা বলে দিচ্ছি, ঠিকানা ঢাকা মিরপুর 11 বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা অনলাইনে পারচেস করবেন একটা কথা মাথায় রাখবেন, আমাদের পেমেন্টটা আগে 30% অনলাইনে করতে হয় আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বারে, আর বাকি টাকাটা আপনি কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। আমরা কোনো প্রকার হোম ডেলিভারি দেই না, আবার 2 পিস 3 পিসও আমরা ডেলিভারি করি না। সর্বনিম্ন আপনাকে 12,000 টাকার প্রোডাক্ট নিতে হবে অনলাইন। তাহলে আজকে এ পর্যন্ত থাকবে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।